আপনারা ত্রাণ যেটা ভাবছেন আসলে ওইটা অরিজিনালি মানুষের পাশে দাঁড়ানো না, ওটা ত্রাণ না। এখন আপনাদের সাহায্য ফেনীবাসীদের জন্য খুব প্রয়োজন। এখন মানুষরা চাচ্ছে একটু তরল জাতীয় খাবার। মানুষ প্রায় 4 থেকে 5 দিন আমরাই যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছে, 2 দিন আমরা ভাত পাইনি, বিস্কুট তো খেয়েছিলাম। এখন ফেনীবাসীদের পাশে আপনাদের প্রয়োজন। প্রথম দিকে ভাই দেওয়ার মতো অনেক মানুষ যে কেউই দিতে পারে, তো এখন অরিজিনালি তাদের সাহায্যটা প্রয়োজন। এখন তারা খাবার পাচ্ছে না, পানি শুকাচ্ছে, এখন তাদের পুনর্বাসনের প্রয়োজন। কালকে একটা ভাইকে জিজ্ঞাসা করলাম, তার ঘরের কোনো মাল জিনিস ছিল না, তার ঘরে শুধুমাত্র 2টা লুঙ্গি, একটা জাল আর তার স্ত্রীর কিছু কাপড় চোপড় পাইছে। ঘর ভাসিয়ে নিয়ে গেছে, মানুষের থাকার জায়গা নেই, ঘর নাই, বাসস্থান নাই, মানুষের খাবার দাবার নেই, চাইলে নেই। এখন মানুষ একটু ভাত চাচ্ছে। যাই হোক, তো আপনাদের সকলের কাছে আহ্বান, এখন আপনাদের পাশে প্রয়োজন, ফেনীবাসীদের পাশে আপনাদেরকে খুবই দরকার। যে যেভাবে পারি, যে যেথা থেকে পারি, আমরা ফেনীবাসীদের পাশে দাঁড়াবো। সর্বোপরি সকলের কাছে একটাই অনুরোধ, একটাই আবেদন, আমরা যে যেথা থেকে পারি, যেভাবে পারি এখন ফেনীবাসীদের পাশে দাঁড়াই।
ভালো হলে এমনি ভাইরাল।
সত্যি কথা বলতে আমরা মাঠ থেকে দেখতেছি, সরাসরি দেখতেছি, আমরা একদম পুরো ফিল্ড থেকে দেখতেছি, মানে এটা ভাবতে অবাক লাগে যে এই সমস্ত মানুষগুলো কোনোদিন কল্পনাও করে নাই যে দুই মুঠ খাবারের জন্য তাদের মানুষের দরবারে হাত পাততে হবে। ঠিক সেই সমস্ত মানুষজন আজকে দূর থেকে আমাদেরকে ডেকে ডেকে খাবার নিচ্ছে। তো সকলের কাছে আহ্বান এবং সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা সকলে এখন ফেনীবাসীদের পাশে দাঁড়ান এবং নতুন উদ্যমে আবার আপনারা ফেনীবাসীদের পাশে দাঁড়ান এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করা শুরু করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।